সবাই মিলে এসে মেরেছে, তোমরা সাপোর্ট করো।
নাইটি মেরে ছিল, মেরেছে নাইটি ছিল,
দেখো ভাইয়ের বাবা বাড়িতে ছিল না, ভাই বাড়িতে ছিল না, আমাকে একা মেয়ে ছেলে পেয়ে এইভাবে পিটিয়েছে।
সব কটা গেছে মেরে গেছে আমাদেরকে।
একটা ডালু আমাকে ফোন লাগা।
বেরাও, চলো থানা চলো।
দাঁড়াও বাবা নাই কেন?
সুরজ স্যার বলেছিল অনেকদিন আগে ফোনটা করতে, কিছু বলেই চলো। এতদিন আমার দিদাদেরকে দিয়ে অন্য কথা বলা করেছে।
আমি সতেরো বছর এই পাড়ায় থাকি, আমি ঝগড়া করতে পারি, আমি চরিত্রহীন।
এই যে এই যে নন্দ, এই যে নন্দ, এই যে নন্দ, এই যে এই মারধর করেছে, এই যে এইভাবে এইভাবে মারধর করেছে, এইভাবে।
ওকে শিখে নিয়েছে, ওরা জানে না, ওরা ফোনের কিছু জানে না, ওদেরকে বুঝিয়েছে।
দেখবো কি করে তোমরা যদি ও মেরেছে আমার গায়ে হাত দিয়েছে, ও আমার গায়ে হাত দিয়েছে, ওকে কি ওকে আমি বুঝবো, ও আমার গায়ে হাত দিয়েছে, দাঁড়াও, ও আমার গায়ে দিয়েছে, দেখো মায়ের অবস্থা কিভাবে।
মা আমাকে দেখ, ও মা আমাকে একবার দেখে নাও, এই যে আমাকে একবার দেখে
আমার পিসিকে মেরেছে, দেখো কিভাবে মেরেছে আমাকে, নাইটি ফাইটি ছিঁড়ে মেরেছে, ছোটো মাসি বড় মাসি সব বাড়ির সামনে এসে ইচ্ছে করে মেরেছে আমাদের। দেখো সব আমি আমার পিসিকে আনতে গেছিলাম, ইচ্ছে মতো মেরেছে, আমার পিসিকে মেরেছে, বোনদেরকে মেরেছে। আমার বোন, তোমার ছেলে, তোমার ছেলে যেভাবে মেরেছে আমাকে, তোমার ছেলে যেভাবে মেরেছে আমাকে, মিথ্যা কারণে, মিথ্যা কারণে, মিথ্যা কারণে মেরেছিস তুই আমাকে, মিথ্যা কারণে মেরেছিস তুই আমাকে, মিথ্যা কারণে মেরেছিস।
প্রীতম মিতর বাবা কেউ ছিল না, তোমাদেরকে দেখিয়েছে। হ্যাঁ মা তো বলছে, মা বলবে। তুমি দেখে নিয়েছো না আমার ছবিটা তোলো, আমার ছবিটা তোলো।
আমি মিঠাই দিবি বলেছিলাম তোমার, আমি কিছু বলিনি, আমি মিঠাই নামে দিবি করে বলছি, আমি কিছু বলিনি।
মা বলছে না, মা বলো
কি আরে মাকে মেরেছে দেখো,
না, এইভাবে নাকি
দেখো রক্ত দেখো, মায়ের মুখে রক্ত দেখো, দেখো রক্ত দেখো মায়ের, কে মেরেছে দেখো মাকে।
দেখ, দাঁড়া, চল গাড়ি নিয়ে চল। থানায় যাও, থানায় যাও, থানায় গিয়ে আমি ভাঙি।
এই যে শাখা পরে সব ভেঙেছে, এই যে এই ছেলেটা, এই লোকটা, এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা আমার বউ বউ সব বিক্রি করে খাই যায়, সব কটা, সব কটা এখানকার, সব কটা, সব আমার বউ বিক্রি করে খেয়েছে এতদিন ধরে, জ্বালা লেগেছে,
গণেশদের কি আবার বলেছে, ও বলছে কি তাল বানা বলছে গণেশদের শাস্তি, ও বলেছে। আর ওরা তিনটে বিয়ে আমার ভাই আমার ছেলে বাবা এসেছে।
ঠিক আছে।
না মা আজকে কিচ্ছু বলেনি, আমার মা মা জিজ্ঞেস করেছে তুমি সাক্ষী দেবে তো কি বলেছে মেরেছে? অস্বীকার করে তোমার আমি তোর কথা কল রেকর্ড কর, দিদার কথা কল রেকর্ড কর।
কি আরে মেরেছে দেখো,
আমি তো বলছি আমি যা
হ্যাঁ দেখ আমরা কি গায়ে দিয়েছিলাম?
কি আরে মেরেছে আমাদেরকে, কি আরে
আমি একে ঠেকাতে গেছি, আমার কথা কেউ শোনে, আমার ধাক্কা দিয়েছে।
আমি বাড়িতে ছিলাম।
তোমার ছেলে যে আমাকে এতবার গায়ে, তোমার ছেলে যে এতবার, তোমার তোমার ছেলে যে এতবার গাড়িতে গেছে, আমি মারতে গেছিলাম একবার, আমি একবার মারতে গেছিলাম তোমার ছেলেকে, তোমার ছেলে শুনলে দিদার মুখ থেকে আমাদের এসে মেরে গেছে, দিদার মুখ থেকে শোনা হয়েছে দিদা, আমাদের এসে মেরে গেছে।
মা ওর মা ওর বাবা হয়তো মা তো বলছে, ও মা আমি তো এখানে ওরা সন্ধ্যা দিদাকে বলতো আমি তো সন্ধ্যে থেকে এখানে এসেছি বা একবার বলো। আমি বলেছিলাম তো মা যেদিন ভিডিও করতে দেবে মা আমি প্রমাণ দেবো বলেছিলাম মা।
আমরা
হ্যাঁ, আমি তো তাই বল,
আমরা কাউকে মারতে গেছিলাম? আমরা কাউকে মারতে এসেছিলাম তোমাদের কাউকে?
আমি মারতে কাউকে দেখিনি, আমি ওদেরকে ঠেকাচ্ছি, ওরা কেউ আমার কথা শুনছে না।
দেখো মানবী দেখো আমার পাপি আর আমার দুই ভাই দেখে নাও।
ইচ্ছা করে মেরে গেছে। কি আরে মেরেছে আমাদের এখান থেকে সব, দেখো খুলে গেছে এখান থেকে সব, দেখো জামা ছিঁড়ে মেরেছে মামা, একমাত্র এখানে এখানে ঠেকিয়েছো দেবা মামা,
আমাকে ডাকবে তোমরা, আমি বলবো, আমি কোনো ব্যাপারে
আর আমার মা কিচ্ছু বলেনি, মা কিচ্ছু বলেনি।
ঠেকিয়েছো দেবা মামা। দেখো আমি বাধ্য হয়ে লাইটটা করতে বাধ্য হলাম নিজের সেফটির জন্য। হ্যাঁ বাবা গাড়ি আনতে গেছে, বাবা বাবা গাড়ি আনতে গেছে, আমরা থানায় যাচ্ছি এক্ষুনি। কি আরে মেরে গেছে আমাদের ওই পাপিয়া, ওই পাপিয়া, ওই পাপিয়া আমাকে বেজন্মা বলে মেরে গেছে। তোমাদের সব প্রমাণ দেওয়া আমার কাছে পুরো ভিডিও ফুটে যাচ্ছে।
আমি তো এখানে ছিলাম, দেখলাম তো এখানে সবই।
চলো থানায় যাবো, দাঁড়াও গাইস, এই অবস্থা থানায় যাবো, এই অবস্থা থানায় যাবো। চাপ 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 চাপো।
তুমি যাবো।
আমার ফোনে গাইস একদম চার্জ নেই, আমার ওয়ান পার্সেন্ট।
কীভাবে প্রীতমদের মেরে গেল দেখো, একটু একটুখানি ভিডিওটা দেখাচ্ছি, ভিডিও ক্লিপটা। এগুলো কি উচিত? কি হচ্ছে এসব ইউটিউবে বুঝে পাচ্ছি না। একটার পর একটা নোংরামো, একটার পর একটা নোংরামো। আমরা ইউটিউবে কি শিখতে এসেছি? এগুলো কি যে যার মতন নোংরামো করে যাচ্ছে, এগুলো কি হচ্ছে? কি বলবো কিছুই বুঝে পাচ্ছি না, কাকে কি বলবো। ইউটিউব খুললেই এগুলো দেখতে পাচ্ছি। হায় রে কি অবস্থা, আর বুঝে পাচ্ছি না কি হবে না হবে। জাস্ট খুললাম, সারাদিন কাজকর্ম করে ব্যাস দেখি এই নোংরামো। সবার ফ্যামিলির ব্যাপার ইউটিউবে নিয়ে এসে।